করিমপুর বিজ্ঞান মঞ্চের উদ্যোগে অনুষ্ঠিত হল গণিত পরীক্ষা। পশ্চিমবঙ্গ বিজ্ঞান মঞ্চের তত্ত্বাবধানে করিমপুর বিজ্ঞান মঞ্চের উদ্যোগে আজ করিমপুর গার্লস স্কুলে অনুষ্ঠিত হল গণিত পরীক্ষা। সারা রাজ্যে আজকের এই পরীক্ষাটা চলছে বিজ্ঞান মঞ্চের তরফ থেকে, তাই আজকে করিমপুরে অনুষ্ঠিত হলো এই পরীক্ষা। মোট পরীক্ষার্থীর সংখ্যা ছিল 250 জন। করিমপুর তার পার্শ্ববর্তী অনেক স্কুল থেকে এসেছিল ক্লাস অষ্টম, নবম ও দশম শ্রেণীর ছাত্রছাত্রীরা পরীক্ষা দিতে। ছাত্রছাত্রীরা বলল যে তাদের পরীক্ষা দিতে ভালো লাগলো, প্রশ্নপত্র বেশ ভালো এসেছিল। করিমপুর বিজ্ঞান মঞ্চের সভাপতি বললেন যে এই পরীক্ষার রেজাল্ট বেরোবে সম্ভবত নভেম্বর মাসে। ছাত্রছাত্রীদের আগ্রহ ও উদ্দীপনা ছিল চোখে পড়ার মতো। গণিত পরীক্ষা নিয়ে একটি ভয় থেকে থাকে সবসময় ছাত্রছাত্রীদের মধ্যে, তাও যে এতজন ছাত্রছাত্রী অংশগ্রহণ করবে এটা সত্যি স্বপ্নের বিষয়। অভিভাবকরাও বললেন যে আজকে এরকম ধরনের পরীক্ষা অনুষ্ঠিত করেছে বিজ্ঞান মঞ্চ, বিজ্ঞান মঞ্চকে সাধুবাদ জানাই এবং ধন্যবাদ জানাই।
বিজ্ঞান মঞ্চের তরফ থেকে যে পরীক্ষা দিলে কেমন লাগলো?
কোশ্চেন একটু টাফ ছিল, কিন্তু মোটামুটি সব ঠিক আছে।
আর ভবিষ্যতে এরকম পরীক্ষা অংশগ্রহণ করতে চাও?
হ্যাঁ, এই আমি পিপুলবাড়িয়া হাই স্কুল।
কোথা থেকে এসছো তুমি? তোমার নাম?
শঙ্খদীপ বিশ্বাস।
খুবই ভালো লেগেছে। আর কয়েকটা কোশ্চেন যেরকম নতুন নতুন এসেছিল, সেইগুলোকে যখন আমি ঠিকঠাক উত্তর অবশ্যই বের করতে পারলাম, তখন মনে একটা আনন্দ হচ্ছিল যে না, এত কঠিন কোশ্চেন তাও পারলাম আর কি। আর নতুন নতুন কোশ্চেন আমার জানার একটা সুযোগ ছিল, তো আমার খুবই ভালো লেগেছে।
তুমি কোন স্কুল থেকে এসছো?
আমি করিমপুর গার্লস হাই স্কুল থেকে।
তোমার বাড়ি?
বাড়ি করিমপুর।
কোন ক্লাসে পড়ো?
আমি ক্লাস 10-এ পড়ি।
পরীক্ষা দিতে এসেছি।
কোথা থেকে এসছো?
জমশেরপুর BN high school.
এই যে বিজ্ঞান মঞ্চের তরফ থেকে যে পরীক্ষার আয়োজন করা হয়েছে, কি বলবেন?
এরা তো খুব ভালো, এরকম পরীক্ষা বিজ্ঞান মঞ্চ থেকে এর আগে কুইজ কম্পিটিশান হয়েছে, দুবার আমার ছেলে অংশগ্রহণ করেছিল, দুবারই ফার্স্ট প্রাইজ নিয়ে গেছে আমার ছেলে। আর একবার সঙ্গীতাতে হয়েছিল, একবার বাস স্ট্যান্ডে, পুরাতন বাস স্ট্যান্ডে হয়েছিল। তো বিজ্ঞান মঞ্চের আমি প্রত্যেক বছর দেখি, বিজ্ঞান মঞ্চে থেকে বেশ ভালো ভালো অনুষ্ঠান করে, ভালো লাগে আমার। প্রত্যেক বছরই আমার ছেলে 3 বছর 4 বছর আমার ছেলে অংশগ্রহণ করলো, এবার পরীক্ষাটা প্রথম দিচ্ছে।
আপনার নাম?
আমার নাম বিউটি মণ্ডল।
আজকে অ্যাকচুয়ালি নদিয়া জেলার পক্ষ থেকে যে গণিত অভিক্ষা হয়, তা আমরা করিমপুর বিজ্ঞান কেন্দ্রের পক্ষ থেকে 222 জন পরীক্ষার্থী ছিল, দু একজন অ্যাবসেন্ট ছিল। খুব চমৎকারভাবে ছেলেমেয়েরা এবং অভিভাবক অভিভাবিকাগণ আমাদের সঙ্গে সহযোগিতা করেছেন। আমরা এর আগেও করেছি এবং আমরা খুব আনন্দিত যে এলাকার যারা অভিভাবক রয়েছে তাদের সন্তান সন্ততিরা আমাদের এখানে আসে এবং আমরা উৎসাহিত যে এইরকম একটা বিষয় যেটা গণিত ছেলেমেয়েরা বেশিরভাগ ক্ষেত্রে ভয় করে, সেই জায়গায় প্রচুর ছেলেমেয়ে যথেষ্ট আনন্দ, উত্তেজনা, উদ্দীপনার সঙ্গে অংশগ্রহণ করেছে এবং ধন্যবাদ জানাই আমরা যারা অভিভাবক তাদেরকে, তারা আমাদের সঙ্গে সহযোগিতা করেছেন।
আপনার পরিচয়?
আমার নাম বিপ্লব ঘোষ, আমি করিমপুর বিজ্ঞান কেন্দ্রের একজন বিজ্ঞান কর্মী।
এটা প্রত্যেক বছরই এটা হয়ে থাকে এবং এটা হচ্ছে পশ্চিমবঙ্গ বিজ্ঞান মঞ্চের নদিয়া জেলা কমিটি এই পরীক্ষাটা নিচ্ছে। আজকে সারা নদিয়া জেলাব্যাপী এই পরীক্ষাটা হচ্ছে, মানে ক্লাস 7, এই সরি 8, 9 আর 10 এই পরীক্ষাটা সমস্ত জায়গায় হচ্ছে। বিশেষ করে আমাদের করিমপুর বিজ্ঞান কেন্দ্র, এখানে অনেক অনেক স্কুল যোগদান করেছে। যেমন এখানকার, যেমন এটা হচ্ছে করিমপুর গার্লসে, এই করিমপুর গার্লসের ছাত্রছাত্রী আছেই, সেই সাথে পার্শ্ববর্তী Jagannath high school, Jamshedpur high school, Balidanga high school থেকে শুরু করে মতিডাঙ্গা হাই স্কুল, অনেক অনেক স্কুলের ছেলেমেয়েরা আজকে অংশগ্রহণ করেছে। এটা
আজকে কতজন ছাত্রছাত্রী পরীক্ষা দিচ্ছে?
মোটামুটি 250 জন মতো পরীক্ষা দিচ্ছে।
এদের রেজাল্টটা আউট হবে কবে?
এটা মোস্ট প্রবাবলি নভেম্বর মাসে আউট হবে। আর তারপরে আমরা যারা র্যাঙ্ক করবে তাদেরকে আমরা কৃষ্ণনগর থেকেও যারা নদিয়া জেলার মধ্যে যারা র্যাঙ্ক করবে তাদেরকে নদিয়া জেলার কৃষ্ণনগর থেকে সম্মাননা দেওয়া হবে। এছাড়াও যারা আমাদের করিমপুর বিজ্ঞান কেন্দ্রে র্যাঙ্ক করবে তাদেরকে আমরা এই করিমপুর বিজ্ঞান কেন্দ্রের তরফ থেকে আমরা পুরস্কার এবং সম্বর্ধনা জ্ঞাপন করব।
আপনার নাম?
আমার নাম সমিত দত্ত, আমি করিমপুর বিজ্ঞান কেন্দ্রের সভাপতি।
নদিয়ার করিমপুর থেকে অর্ধেন্দু মালাকারের report, crime press Bengal news.
তোমার আমার সকলেরই একটাই পছন্দ, মাদার্স চয়েস। ঘরে সুগন্ধি ভাত, প্রতিদিনের রান্নায় নিখুঁত স্বাদ, চাই উন্নত মানের চাল। তাহলে আর দেরি কেন? আজই যোগাযোগ করুন ধনরাজ অ্যাগ্রো ইন্ডাস্ট্রিজ প্রাইভেট লিমিটেডে। আমরা আনি আপনার টেবিলে খাঁটি ও মানসম্মত চাল মাদার্স চয়েস নামে। একবার ব্যবহার করুন, আর ফিরে তাকাতে হবে না। বিশ্বাসে গড়া গুণগত মানে সেরা মাদার্স চয়েস। মা যেমন চান চাল তেমনই। যোগাযোগের জন্য এখনই কল করুন 8509752023 এই নম্বরে। মাদার্স চয়েস শুধুই সেরা নয়, সবার প্রথম পছন্দ।
চাল মানে পূজা গোল্ড, মিনিকেট, রত্না, স্বর্ণ, 10-10 আর দুধের স্বরের বিশুদ্ধতা। একবার খেলেই বুঝবেন আসল স্বাদ। MS Tarashankari agro product, বিশ্বাস আর গুণমানের নাম। যোগাযোগ করুন 7001192179-এ। আমাদের ঠিকানা বাজে কুমারপুর, মাধবডিহি, পূর্ব বর্ধমান 713427। পূজা গোল্ড, প্রতিদিনের পাতে সোনার স্বাদ।
এখন সোনার গয়নায় বিশ্বস্ত নাম এনপিএস জুয়েলারি। আধুনিক ডিজাইন, খাঁটি সোনা আর সঠিক দাম সব একসাথে পাবেন এখানে। বিয়ে হোক, উপহার হোক অথবা নিজেকে উপহার, এনপিএস জুয়েলারি সবসময় আপনার পাশে। আসুন কালীতলা বাজার, শ্রীপুর, বদনগঞ্জ রোড, কামারপুকুর, হুগলি। বিস্তারিত জানতে ফোন করুন 6296152576 এই নম্বরে।
এনপিএস জুয়েলারি, বিশ্বাসই আমাদের পরিচয়।